হাওড়া থেকে সাঁতরাগাছি আমি ষোলো পেরিয়ে গেছি।
হাওড়া থেকে সাঁতরাগাছি আমি ষোলো পেরিয়ে গেছি, বাবু গো ষোলো পেরিয়ে গেছি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
তুমি বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা।
তুমি বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা।
Hello guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুব ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো আমি আজকে public এর সামনে গান করে নাচবো। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। সো গাইস, আমি এখন public এর সামনে চলে এসেছি। তো আমার এখন ভয় করছিল একটু একটু।
হাওড়া থেকে সাঁতরাগাছি আমি ষোলো পেরিয়ে গেছি।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছি। টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি হয়।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? নীরব হইয়া কাদির বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা। তোর কোন কোন
গেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা।
তুমি বাঁচাও সাধু
বাবা হে বাঁচাও সাধু বাবা, ওগো বাঁচাও সাধু বাবা হে বাঁচাও সাধু বাবা।
ও তুই তাবিজ লিবি না কবজ লিবি, ও তুই মাদলি লিবি না ঝাড়ফুঁক করাবি।
এক, দুই, চোখ দুটো। চোখের পাতা, আহা কি বাহার, যাই মরে যাই।
Oh my God! Wow! একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই। দুই দুই চার চোখের পাতার, আহা কি বাহার, যাই মরে যাই।
সো গাইজ, ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা, বাই বাই।